লাব্বাইক আল্লাহ লাব্বাইক লাব্বাই কালা শেরী কালা কালব্বাইক ইনাল হামদাওয়ানতা লেখা ওয়াল মুলক লা শারি কালাক সমানিত দর্শক যারা দেখছেন আমরা মিনা প্রান্তরে এখন দাঁড়িয়ে আছি আমরা দেখতে পাচ্ছি আমাদের পেছনে মিনার তাঁবুগুলোকে আমরা দেখতে পাচ্ছি হজ সফরে হাজিরা যখন আসেন মিনাতে এই মিনায় আসার জন্য কিন্তু একটি উদ্দেশ্য সামনে রেখে হাজিরা আসেন রসুল্লাহ সাল্লাহ আলি উয়াস বলেছেন মানে আসিকা গুম তোমরা আমার থেকে হৎ শিক্ষা গ্রহণ করো আমরা যখন মিনায় আসি মিনায় আসার অন্যতম আমাদের কারণ হচ্ছে নবীনা ইব্রাহিম সালাম তিনি ইব্রাহিম আলিহাসালাম যখন স্বপ্নে আদিষ্ট হয়েছিলেন যে তার সবচেয়ে প্রিয় বস্তুটিকে কুরবানি করার জন্য আল্লাহ রাবুল আলমিনের এই নির্দেশ প্রতিপালনের জন্য সেইদিন ইসমাই সালামকে যখন নিয়ে আসলেন তিনি তখন তার কুরবানির যে জায়গা ছিল সেটি ছিল এই মিনার প্রান্তরে আরো অনেকগুলো বিষয় রয়েছে তার মধ্যে একটি বিষয় রয়েছে আমরা জানি আমরা যখন আলমতারা ইরাবুকে আমরা পড়ি এর যে আল্লাহ রাব্বুল আলামিন এই আসাবে ফিল্ডকে ধ্বংস করেছিলেন সেই প্রান্তটিও কিন্তু মিনার কাছাকাছি জায়গাতে আরাফার পূর্ব প্রস্তুতিতে মানুষজন মিনাতে আসেন আজকে আমরা এই মিনার প্রান্ত থেকে আপনাদেরকে তাবুর শহর যাকে বলা হয় সেই তাবুর শহরে ইতোমধ্যেই সোনা রসুল্লামের সন্না অনুযায়ী জোহরের সালাদ আদায় করেছি আমরা আসরের সালাদ আদায় করেছি আমরা আগামীকালকে ফজরের পরে আরাফ আর ময়দানের উদ্দেশ্যে আমরা রওনা হব এই তাঁবুগুলি অত্যন্ত ডেকোরেটেড একটা তাঁবু তাবুগুলো ফায়ারপ্রুফ মধ্যে কেমন করে মানুষজন শুয়ে থাকেন এর পরিধি কেমন হয় তাঁবুগুলোর বিন্যাস কেমন হয় হাজিরা কিভাবে সেখানে থাকেন আপনাদেরকে এক একে বিষয়গুলো কিন্তু দেখাতে চাই পেছনে আপনারা তাঁবু দেখছেন এইখানে এবছরে বাংলাদেশে হাজিরা আলহামদুলিল্লাহ দুই বছরের দীর্ঘ প্রতীক্ষার পরে আবার হাজির এসেছেন হাজিদের মধ্যে উচ্ছ্বাস বিরাজমান রয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের হাজিরা এসেছেন এখন পর্যন্ত আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশটা দেশের হাজিরা সেখানে উপনীত হয়েছেন আপনাদেরকে তাবু দেখাবো তাবুর ভিতরের ব্যবস্থাপনা দেখাবো কিভাবে হাজিদেরকে খাওয়ানো হয় কেমন করে সেখানে ব্যবস্থাপনা হয় ইনশাল্লাহ আমরা সেই প্রান্তরে কিন্তু আমরা হাজির হয়েছি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হুইচ কান্ট্রি ইউ কাম হেয়ার ব্রাদার come from Africa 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 which country Africa Mali Mali oh mashallah uh, how many men come from Mali in this years pilgrims 6250 oh uh, okay i cannot not in french okay okay no problem okay thank you thank you very much alaikum which country from you minain antum i am iranian ফ্রম বাংলাদেশ মায়শালামালাইকুম আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ এরপরে নিচের দিকে আপনাদেরকে দেখাবো তাবুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে তাবুগুলো কি চমৎকার বিন্যাস করা আছে আর এই প্রান্তরে যেই প্রান্তটা আপনাদেরকে এখন দেখাচ্ছি ভবিষ্যতে কখনো সুযোগ হলে দিয়ে মহাসার তথা যেই জায়গাতে সাবে ফিলকে ধ্বংস করা হয়েছিল সেই জায়গাটা আপনাদেরকে কাছে নিয়ে আমরা দেখানোর চেষ্টা করব। এখন আমরা তাবুর ভিতরে এবং এই তাবুর যে সুন্দর ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনার ইনশাল্লাহ কিছু আপনাদেরকে ক্লিপস দেখাতে চাই প্রিয় ভাইয়েরা আমরা এখানে আল্লাহ রাবুল্লা আলমিনের হুকুম পালন করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন আলহামদুলিল্লাহ এর আগেও আল্লাহ আমাদেরকে এনেছেন আস্তে আস্তে করে আমরা একটা ব্রিজের উপরে ছিলাম এই ব্রিজের উপরেও আমরা দেখতে পাবো উপরে বামে আমরা যা দেখি সবগুলোই কিন্তু তাবু আর তাবু আমরা এখন ব্রিজ থেকে নিচে নামবো নেমে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে তাবু ভিতরে যে কিছু তাবু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ ব্রাদার কান্ট্রি ও

তখন আমরা একটা কনসেপ্টের কথা বলি কেন আমরা মিনায় আসলাম মিনায় আমরা এই জন্য আসি যে আল্লাহ রাবুল্লা আলমিন রসুল সাল্লু আল্লাহ সাল্লাম বলছেন হাই জম্মাবরুর লাহু ইল্লাল জান্না যদি কারো হজটা কবুল হয়ে যায় তাহলে জান্নাত ছাড়া আর কোনোই রিওয়ার্ড নাই এই যে হজ কবুল হওয়ার জন্য আল্লাহরাবুল আমিন আমাদেরকে মিনাতে নিয়ে আসেন মিনার থেকে আমরা প্রিপেয়ার্ড হই প্রিপেয়ার্ড হওয়ার পরে তারপরে আমরা আলহামদুলিল্লাহ আমাদের আরাফাতের উদ্দেশ্যে আমরা রওনা হই এই মিনাতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আলহামদুলিল্লাহ এখানে বসে পড়েছেন এই জায়গাতে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তাদের কিন্তু প্রত্যেকের ক্ষীমা আছে কিন্তু এই যে ফিল সকলে বসা ভ্রাতৃত্ব ভালোবাসা এইটা আমাদেরকে প্রিপেয়ার্ড করে যে আমরা মানুষ আমরা সকলে এক আমাদের মধ্যে যে ইউনিটি আমাদের মধ্যে আল্লাহ রাবুল মাফি মাঙার জন্য ধনী গরিব কোনো বিন্যাস নাই সকলের পায়ের মধ্যে তাকালে দেখবেন স্যান্ডেল পরে আছে সকলকে দেখবেন একই ধরনের পোশাক পরে আছে আর মিনার তাবু কিন্তু আমাদের এই কনসেপ্ট জাগ্রত করে অনেকের কাছে মনে হবে মিনার তাবু কীভাবে কনসেপ্ট জাগ্রত করে আমি মিনার তাবুর আমরা একটু আগে উপরে ছিলাম আস্তে করে কিন্তু আমরা নিচে নেমেছি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেফ্রিজারেটর অ্যান্ড সেন্ট্রাল কিচেন এটা হচ্ছে মিনার যত হাজিদের যে খাবার ব্যবস্থাপনা থাকে এই ব্যবস্থাপনায় এইখানে হচ্ছে হাজিদের জন্য রান্না করা হয় হয় এরপরে ক্যাটারিং সার্ভিস এই হাজিদের জন্য এখান থেকে নিয়ে যায় আপনাদেরকে আমরা ক্লোজ করে একটু দেখাতে চাই আমরা যে আমরা আমরা এটা হচ্ছে সেন্ট্রাল কিচেন এইটা এইটা এরপরে আমরা যাব এখন আমাদের যে কোনো একটা তাবুর ভিতরে যাব আলহামদুলিল্লাহ এখানে আমাদের অনেক বাংলাদেশির আলহামদুলিল্লাহ বাংলাদেশি ভাইয়ের আলহামদুলিল্লাহ সেখানে পাকিস্তানি ভাইয়েরা আমাদের এসেছেন বিভিন্ন দেশের ভাইয়েরা আমাদের সামনে এসেছেন আলহামদুলিল্লাহ তো আমরা এখন তাবুর ভিতরে যে আপনাদেরকে কতগুলো বিষয় একটু দেখাতে চাই যে বিষয়গুলো আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে একটা তাবু কেমন হয় আমরা এখন একটা তাবুর ভিতরে প্রবেশ করব এবং ভিতরে প্রবেশের সময় আমরা দেখব যে এই তাবুগুলো ঠিক কীভাবে এর মধ্যে মানুষজন থাকেন সিটগুলা এরকম করা হয় কেমন করে মানুষজন ভিতরে থাকেন আলহামদুলিল্লাহ সকলে এই তাবুগুলোর মধ্যে অবস্থান করছেন প্রত্যেকটা তাবুতেই তাদের প্রত্যেকের পরিচিতি এবং প্রত্যেকের আইডি হিসাব ভাগ করা আছে আমি যেই তাঁবুর মধ্যে আজকে অবস্থান করছি সেই তাবুটা আপনাদেরকে দেখাতে চাই দেখুন আলহামদুলিল্লাহ সুন্দর ব্যবস্থাপনায় এখানে আমাদের হাদি সাহেবরা চা নিচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে চা আলহামদুলিল্লাহ যে চা প্রত্যেকের জন্য আপনি কোথা থেকে আসছেন বাংলাদেশ পাবনা থেকে মাসাল্লাহ সকালবেলা আসার পরে কি দিয়ে আপনি ব্রেকফাস্ট করেছেন এখানে রুটি আচ্ছা সাথে কোনো ফলমূল ছিল জি ফল ছিল মালটা ছিল আপেল ছিল মাশাল্লাহ এরপরে দুপুর আজকে কি খেয়েছেন মুরগি মাংস আচ্ছা মুরগিটা সবজি দেওয়া ছিল সবজি দিয়ে মুরগি ছিল আমিও খেয়েছি তারপর আপনার কাছে একটু শুনতে যাচ্ছি এরপরে পেপসি ছিল তারপরে মালটা ছিল এরপরে খাওয়ার বিকালবেলা চা উন্মুক্ত চা এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ জি তো আমরা এখন যাব হচ্ছে মূল বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য আর এই তাবুগুলো কিন্তু বাহিরের আউটলুকটা এরকম আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা উপর দিকে আপনাদেরকে দেখাতে চাই এগুলো হচ্ছে ডেজার্ট এসি প্রত্যেকটা তাঁবুর ভিতরে এসি আছে এবং এই এসিগুলো পানি দিয়ে ভিতরে এই রকম শত শত মানুষ এক একটা তাবুর মধ্যে থাকতে পারেন বিরানব্বই থেকে চুরানব্বই জন করে বছর। এবং সেখানে আমাদের হাজিদের জন্য অনবরত পানির জন্য ফ্রিজিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবার তাঁবুর ভিতরটা আপনাদেরকে আমরা দেখাতে চাই মূল যেটা মজা আপনাদের কাছে একটা কথা বলি আমরা অনেক সময় বলি আমাদের তাবুগুলো হচ্ছে চিত কাত বোর্ডিং মানে আমি যেরকম একটু চিকন মানুষ আমি যদি সেই জায়গাতে শুয়ে পড়ি তাহলে যিনি মোটা থাকবেন তাকে কাত হয়ে থাকতে হবে আর কাত হওয়া ব্যক্তি যদি সেই জায়গায় মনে করেন যে চিত হতে চান তাহলে পাশের জনকে কিন্তু কাত হতে হবে আমরা এখন তাঁবুর ভিতরে প্রবেশ করছি এই দেখুন চমৎকার ডেকোরেটেড আমাদের এই যে তাবু এই তাঁবুর ভিতরে আমাদের হাজির সাহেবরা এখন তো বিকালবেলা এই বাহিরের যে ডেজার্ট এসি দেখিয়েছিলাম এই এসি গুলো কিন্তু এরকম ভাবে প্রত্যেকটা পোর্শনে এখান থেকে মার্শাল্লাহ চমৎকার বাতাস নেমে এই পার পার থেকে থেকে ওই পুরোটা আমরা ছেলেদের জন্য তুলে দিয়েছি আর যে চিৎকার বোর্ডিংয়ের কথা বললাম এই যে আমাদের হচ্ছে মার্শাল্লাহ আপনাদেরকে যদি দেখাতে চাই আপনারা দেখে মজা পাবেন এই দেখুন আমি যেটা বলেছিলাম একজন মানুষ মার্শাল্লাহ এরকম করে যদি শোন আমার জন্য ঠিক আছে এরকম করে পাশাপাশি পাশাপাশি এরকম করে দেওয়া তা আমি যেটা আপনাদের কাছে অনেক সময় বলি যে দেখুন আমার দুনিয়াতে যাই থাক আমার গন্তব্য চিরস্থায়ী হচ্ছে সেই কবর আপনার যত জমি থাক যত সম্পদ থাক আপনার মাফ কিন্তু সেই সাড়ে তিন হাত কবর আমার কেন জানি মনে হয় আল্লাহ আমিন বান্দাদেরকে মাফ করে দেওয়ার আগে মিনাতে যখন আনেন মিনাতে আমিন বান্দাকে একটা অনুভূতি দিতে চান যে মিনার মধ্যে এসে পাশাপাশি এরকম করে সই পাশাপাশি ভ্রাতৃত্ব কে কোন জায়গার থেকে এসেছে কার বাড়ি কোন জায়গায় কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি চিরস্থায়ী আমাদের গন্তব্য সেই যে আমাদের কবরে যেতে হবে ওই কবরে যাওয়ার প্রস্তুতিতে কেমন জানি মনে হয় আমাদেরকে এরকম করে প্রস্তুতি নিতে হয় তা আমাদের হাজিরা বাহিরে চলে গেছেন এখন এই বছর আপনারা জানেন মাত্র দশ লক্ষ হাজি হজ করছেন সেই হিসাবে মিনার যে খেমা বা তাবু এই তাবুতে কিছুটা প্রশস্ততা আমরা অনুভব করছি এর আগে আরও চাপাচাপি থাকতো তো আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের যাদেরকে হজে নিয়ে আসছেন আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল্লা আলমিনের কাছে কৃতজ্ঞ যে আল্লাহ রাবুল আমিন আমাদেরকে এরকম একটা জায়গায় হাজির করেছেন মিনাতে কেন আনলেন তাহলে আমরা মিনায় কেন আসি কি শিক্ষা নেই যে আমাদের চিরস্থায়ী গন্তব্য কিন্তু সেই কবর আপনার ধন থাক সম্পদ থাক যাই থাক আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদেরকে সেই চিরস্থায়ী জায়গায় যেখানে নিবেন সেখানে আল্লাহ রাবুল আলমিন যেন আমাদেরকে মাফ করে দিয়ে আমাদেরকে নিতে পারেন সেই জন্য কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন এই ব্যবস্থাপনা রেখেছেন আমরা আজকে লাইভের শেষের দিকে চলে আসবো মিনাই যে জিনিসটা আপনাদেরকে দেখালাম তারপর একটি জিনিস না দেখালে অপূর্ণতা থেকে যাবে আমরা সেটা দেখাতে চাই যে এখানে কিচেন ব্যবস্থাপনা চমৎকার করে তারা আমাদের জন্য কিভাবে রান্না করে করে দিচ্ছেন এবং আরেকটা জিনিস দেখাতে চাই কিচেন আপনাদেরকে সেন্ট্রাল কিচেন দেখিয়েছে ভিতরে আর যাব না তবে আমরা আপনাদেরকে ওয়াশরুম ওয়াশরুমগুলো আপনাদেরকে একটু দেখা আমাদের অনেকের ধারণা যে মিনায় আসার পরে ওয়াশরুমের অনেক ঝামেলা দেখেন ওয়াশরুমগুলো নিউ রেনোভেটেড এবং ওয়েল ডেকোরেটেড আলহামদুলিল্লাহ এখন আমাদের একটা এইটা পোর্শানগুলো ভাগ করা এটা হচ্ছে মেল এটা হচ্ছে মেল সেকশন মানে আসার পরে আমরা বাম পাশ থেকে ছেলেরা ঢুকে যাবে আর পাশ থেকে মেয়েরা উঠে যাবে এভাবে হচ্ছে কিন্তু এই ব্যবস্থাপনা এরপরে আমাদের জন্য এই জায়গাতে অজু করার জন্য অজু করার জন্য আলাদা ব্যবস্থা আছে যেখানে হাজি সাহেবের আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই মাগরিবের প্রস্তুতি কিন্তু অজু করছেন আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আমাদের হাজিরা অজু করতেছেন এই জায়গাতে এই পাশে অজুর জন্য ব্যবস্থা করা আছে এই পাশে অজু আছে এরপরে কিন্তু এই পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আপনাদেরকে দেখালে আরাবিয়া আরাবিয়া মানে এই পাশে ভাগ কর আছে যারা কমট ব্যবহার করতে চান হুইল চেয়ারের জন্য যারা যেতে চান তারা এইগুলো ব্যবহার করবেন আর বাকি যেই পোর্শান এই পোশানটা হচ্ছে উন্মুক্ত যারা টয়লেট ব্যবহার করতে চান তো আলহামদুলিল্লাহ সাধ্যের মধ্যে মাত্র এই জায়গাতে বাহাত্তর ঘন্টা মানুষ থাকে কিন্তু তারপরেও অনেক চমৎকার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আর অ্যারেঞ্জমেন্ট যেটাই হোক আমরা যদি নিজেরা এটাকে সুন্দর করে রাখার চেষ্টা করি যে আমরা এটাকে সুন্দর করে রাখবো ভালো করে আমরা এটার ম্যানার অনুযায়ী ব্যবহার করবো তাহলে কিন্তু ইনশাআল্লাহ এটা একটা চমৎকার আমাদের দেখতে পাবো যে আমরা জল আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের লাইভের শেষ দিকে চলে আসছি মিনা থেকে আগামী কালকে আমরা রওনা দেবো ইনশাল্লাহ আরাফাতের দিকে মিনার ময়দানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আজকে আট তারিখের জোহর আসর মাগরীব এবং ঈশা এরপরে কিন্তু রওনা হয়ে যাবে এরপরে রওনা হয়ে যাবে আলহামদুলিল্লাহ আমাদের হাজিরা আলহামদুলিল্লাহ সেই আরাফাতের উদ্দেশ্যে যেই আরাফাতে যাওয়ার পরে সেখান থেকে রাত্রিবেলা মুজদালেফার উদ্দেশ্যে কিন্তু রওনা হবে কাফেলা আরাফাতে যাওয়ার পরে রসলুল্লা সাল্লা সাল্লাম বলেছেন কেউ যদি আরাফাতের ময়দানে যায় আল্লাহ হরাবুল্লাহ আলমিন সেই বান্দাদের কিন্তু গুনা খাতাগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে মাসুম বানায় দেন আল্লাহ আজকে অবস্থান এখানে করার পরে রওনা দিয়ে যাবে কালকে এই মিনার প্রান্ত থেকে তাদেরকে প্রস্তুতি আল্লাহ যে দিয়েছেন এখানে আজকে একটা আনন্দের উপলক্ষ দাঁড়িয়েছে কে কোন জায়গার সন্তান নাই আমরা তাদের নিজেদের মধ্যে কোনো পরিচয় কিন্তু আমরা সকলে এখানে এসেছি আল্লাহ আল্লাহরাবিনের ক্ষমা লাভ করার জন্য আসসালামু আলাইকুম আহ আপনি পাকিস্তান

people like you if they are lost we find uh, your camp and we uh, go to, to your camp and uh, also we work in the hospital and also we work in uh, uh, regulation of the uh, train session do uh, you like scouts

অনেক গরম লাগে তাদের জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হোয়াট এ বিউটিফুল তারা কিন্তু হাজিরের মুখের মধ্যে স্প্রেগুলা দেন এবং এটা একটা মার্শাল থ্যাংক ইউ থ্যাংক ইউ ইটস গোয়িং টু মাচ থ্যাংক ইউ অল অফ ইউর গুড ডিস আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ থ্যাংক ইউ